Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছে, দেশে এবং দেশের বাইরে, তাদের সকল বন্ধুকে আমার এই নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ হচ্ছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। তো সবাইকে happy independence day. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে তো দেশ আমাদের স্বাধীন হয়েছিল, তো খবরে দেখাচ্ছিল, দেখলে একটা মেডিকেল কলেজে কেমন হয়েছে, একজন চিকিৎসককে এভাবে নৃশংসভাবে মানে ধর্ষণ করে হত্যা করেছে। সেই জন্য আজকাল বলো তো মেয়েদেরও কোনো জায়গায় সুরক্ষিত নয়, তাই না? কিন্তু দেশ স্বাধীন হয়েছে, তো স্বাধীন হয়ে দেশ কোন দিকে এগোচ্ছে বলো তো? সব দেশ তো ধ্বংসের দিকে এগিয়ে আছে, তাই না বন্ধুরা? তোমরা তো সবাই জানো কি হয়েছিল ঘটনা। আমি টিভিতে একটু খবর দেখেছিলাম, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো মেয়ে আজকে স্কুলে যাবে, ওর প্রোগ্রাম আছে স্কুলে 15ই আগস্টে স্বাধীনতা দিবস। তো ওকে আমি সকালে ঘুম থেকে উঠে রেডি করে দিচ্ছি। তো আমার কাজ যেগুলো করিয়ে নিয়েছি, তারপর ওকে রেডি করছি। তো আমি ঘুম থেকে আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, 4:30টায়। তো মেয়ে উঠে গেছে আজকে, ও 4:30টায় উঠেছে। তো ওকে আমি শাড়িটা পরিয়ে দিয়েছি, অনেক কষ্টে শাড়ি পরিয়েছি। কিন্তু এই যে বলেছে না, রবীন্দ্র নৃত্যতে যেভাবে শাড়ি পরে সেইভাবে, এমনি নর্মাল যে শাড়ি পরে সেটা পরলে কিন্তু এত কষ্ট হয় না। তো এই যে রবীন্দ্র ভারতী যেভাবে নাচ করে সেইভাবে শাড়ি পরাতে, ওই শাড়ি পরাতে কম করে আমার 1 ঘন্টার মতো সময় লেগে গেছে, জানো বন্ধু। তো শাড়িটা কেমন পরিয়েছি তোমরা সব কমেন্ট করে বলবে। তো আমি শাড়ি পরে দেবো আর মেয়ের চুলটা বেঁধে দেবো। তো মেয়ে মেকআপটা নিজে নিজেই করতে পারে, তো ও মেকআপটা নিজে করে নেবে। তো এতগুলো সেফটি পিন এখানে ওখানে সব জায়গাতেই লাগাতে হচ্ছে, কী করবো? এইভাবে শাড়ি মানে নাচতে নাচতে যদি খুলে যায়। হ্যাঁ, তো দেখো, এই দেখো আমি ওকে রেডি করে দিয়েছি। আর এই যে সব জায়গাতে শাড়িতে সেফটি পিন আর সব লাগিয়ে দিয়েছি, আর খোপাও বেঁধে দিয়েছি। আর এদিকে দেখো কেমন মেয়ে সেজে গেছে, কেমন লাগছে তোমরা বলো। তো মেয়ের ওই যে মাথায় দেখতে পাচ্ছ গাজরা, ওই যে ফুলটা, সাদা ফুলটা, ওটা ওর বাবা এনে দিয়েছে, জুঁই ফুলের মালা। তো আরেকটা কানের কাছে একটা নিয়েছে, আর ওই যে কানে পড়েছে না, ওগুলো কাঁঠাল পাতা দিয়ে করেছে, সেদিন তোমাদের রাতে দেখালাম যে। আর ওইদিকে দেখো মাথায় যে টিকলিটা করে সেটাও কাঁঠাল পাতা দিয়ে করেছে, ও নিজেই করেছে। তো কেমন হয়েছে তোমরা বলো। তো ও দেখো এখন স্কুলে চলে যাচ্ছে, ওর বাবা ছেড়ে দিয়ে আসবে, তো আমি পরে যাব। তো এদিকে আমি চান টান করে রেডি হয়ে চলে এসেছি। তো আমার গোপু সোনাদেরও happy independence day, তো তারাও পালন করবে। তাই দেখো ওদেরকে ব্যাজ এনে দিয়েছি, ব্যাজটা লাগিয়ে দিয়েছি, আর মাথায় ওগুলো বেঁধে দিয়েছি, আর হাতে লেস বেঁধে দিয়েছি, মানে ওই তিরঙ্গার যে লেসগুলো হয় না ওইগুলা।
তো কেমন লাগছে আমার গোপু সোনাদেরকে তোমরা প্লিজ কমেন্ট করবে। আর সবাই ভালো থাকো। তো এদিকে দেখো মেয়ের স্কুলে চলে এসেছে। তো আমার মেয়ে কোথায় দেখতে পাচ্ছ? ওই দিকে, এইটা যে ওই যে ব্যাগটা দেখে তোমরা বুঝতে পারবে, এই যে এখানটাতে রয়েছে। তো এখানে ওদেরকে বসে দাঁড় করিয়েছে, মানে বসতে বলেছে এখানে। ওরা বসে নি, ওরা সবাই বন্ধুর দিকে তাকাচ্ছে, কোন দিকে এসেছে বন্ধু। তো ওই যে ওদের স্কুলের দাদাভাইটা বলছে যে তোমরা সবাই এখানে বসো বসো। ওরা বসেছে। আর এদিকে দেখো মানে মাঠের মধ্যে বৃষ্টি হয়েছিল না আগের দিন রাতে, খুব মানে মুষলধারা বৃষ্টি হয়েছিল, সেই জন্য মাঠে জল জমে গেছে, ঠিক আছে? তো মাঠের মধ্যে ওদেরকে কোথাও আর প্রভাত ফেরি নিয়ে যাবে না, এই মাঠের মধ্যে ঘোরাবে দুবার। তো সব দাদা ভাইরা দিদি ভাইরা যে পাথর কাঁকড় সব পড়ে আছে না, সবগুলো কুড়িয়ে পরিষ্কার করছে, যাতে ওরা খালি পায়ে তো হাঁটবে, সেই জন্য যাতে না লাগে সেই জন্য এই ব্যবস্থা করছে ওরা। তো ভালোই লাগলো, দাদা ভাইরা দিদি ভাইরা কত দায়িত্ববান, তাই না? এই স্কুলে সব দাদা ভাই দিদি ভাইরা সবই দায়িত্ববান। তো এদিকে দেখো, এই দেখো মেয়ের স্কুলের প্রোগ্রাম শুরু হয়েছে। তো এদিকে এই যে ছেলেগুলো সব ওই ইয়ে বাজিয়ে আছে না, ধুক ধুক করে এগুলো বাজায়, জানি না ব্যাংকাতে বাজনা বলে না কি জানি না। তো এগুলো ওদের স্কুলেরই ছেলেরাই বাজায়, ছেলে মেয়ে আছে। তো ওরা 9-10-এর ছেলে মেয়েরা বাজাচ্ছে, আর শুনতে খুব সুন্দর লাগে। আর সবাই সাদা ড্রেস পরেছে না, আরও সুন্দর লাগছে। দেখো তোমাদেরকে দেখালাম আমার মেয়ের স্কুলে কীভাবে কেমনভাবে মানে 15ই আগস্ট উদযাপন করে। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো, ভিডিওটা দেখা মাত্রই তোমরা প্লিজ একটা কমেন্ট করবে, লাইক করে দেবে। লাইক করে দিলে কেননা আমরা মোটিভেশন হই যে আরও নতুন নতুন কোনো ভিডিও বা ব্লগ তোমাদের সামনে নিয়ে আসতে, তুলে ধরতে নতুন কিছু। তো তোমরা প্লিজ লাইক করে দিবে। তো এইদিকে দেখো আমার হেড দাদা ভাই যে পতাকা উত্তোলন করছে, তো সবাইকে বলছে ওইখানে দাঁড়িয়ে যে একটা জাতীয় সঙ্গীত গান গাইবে।
আস্তে দাদা,
আর এটা হচ্ছে ওদের দুটো স্কুলের, এই স্কুলে না দুটোই ভাগ আছে, একটা প্রাইমারি স্কুলে আর একটা এটা হাই স্কুল।
ওই হচ্ছে।
প্রাইমারিটা রয়েছে ওই সেখানে টাউনের ভেতরে, সেটা আছে অরুণ থেকে মানে 5 পর্যন্ত রয়েছে। আর এখানে হচ্ছে 6 থেকে মাধ্যমিক এই স্কুলটায়। আর এই স্কুলটা খুব বড় মাঠটা, তো আর এই স্কুলটাও বড়, সেই জন্য প্রোগ্রামটা হলে বেশিরভাগ এখানেই হয়। আর ছোটোখাটো প্রোগ্রাম হলে ওইখানে আরেকটা যে শিশু মন্দির আছে ছোটোদের, সেইখানেই হয়। এদিকে দেখো পতাকা উত্তোলন হয়ে গেছে। আর এইগুলো করে খুব সাজিয়েছে। আর বৃষ্টি তো হয়েছিল আগের দিন রাতে, কিন্তু তারপর পরের দিন মানে যেদিন 15ই আগস্ট সেদিন প্রচণ্ড রোদ বেরিয়েছে, আর প্রচণ্ড ঝাপসানি গরম যাকে বলে, এত গরম মানে ওরা রোদে গরমে রয়েছে তো, আর মেকআপ দেখো লাগিয়ে রয়েছে আর শাড়ি পরে আছে। আমরা ভাবছি এত গরম আমরাই পারছি না সহ্য করতে, ওরা কী করে সহ্য। তো ওদের প্রোগ্রামটা সকাল 8টা থেকে শুরু হয়ে গেছিলো।
Sir,
জাতীয় সঙ্গীত স্থিতি সকলে একটু গলা মিলিয়ে পড়ার চেষ্টা করবো যে যেখানে দাঁড়িয়ে আছেন।
তো এদিকে সবাই এখন সব জাতীয় সঙ্গীত গাইছে, তো সবাই দাঁড়িয়ে রয়েছে আর নিস্তব্ধ মতো লাগছে। এদিকে হাওয়াতে পতাকাগুলো খুব ভালো, মানে যারা যায়নি স্কুলে তারা কিন্তু ভিডিওটা দেখতে পারো, যার ছেলে মেয়ে এই স্কুলে পড়ে, তো কেন্দুয়া উচ্চ বিদ্যালয় কেবলা। তারা ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কেমন কী প্রোগ্রাম হয়েছিল স্কুলে। তো আমি যতটুকু পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু সবটা পারিনি। এদিকে দেখো ওদের প্রভাত ফেরি শুরু হয়ে গেছে। এই বড় বড় মেয়েগুলো নাচ করছে, ওরা সেভেনের মেয়ে। তারপরে এই যে সিক্সের মেয়েগুলো, এই দলটার মধ্যে আমার মেয়ে আছে। আর ও তো খালি পায়ে হাঁটছে, ও রেগে গেছে, আমাকে এসে বলছে যে খালি পায়ে এই যে এইটা খালি পায়ে হাঁটাচ্ছে দাদা ভাইরা, আর পায়ে পাথর কাঁকড় লেগে যাচ্ছে, জুতো পরে হাঁটাতে পারে। আর জুতো পরে হাঁটালে না কাদা আছে তো, কাদা জুতো ছিটে যাবে আর তখন পুরো স্কুলে কাদা হয়ে যাবে। এদিকে দেখো সব 5, 6, 7 সব এগুলো হচ্ছে ফাইভের মেয়েগুলো, হলুদ শাড়িগুলো ফাইভের মেয়ে, এগুলো সব ছোটো বড়ো মানে বড়ো থেকে 7, 8 থেকে শুরু করে একবারে মানে অরুণ পর্যন্ত সব ছেলে মেয়েরা রয়েছে। এবার লাইনভাবে প্রভাত ফেরি। কিন্তু দেখতে খুব সুন্দর লাগে না, বেশ সবুজ হলুদ লাল, এই এটা তারপরে এগুলো হচ্ছে ছোটোরা, এদের আবার চুড়িদার পরে। আর এদিকেও আবার সেদিন বৃক্ষরোপণ হয় তো 15ই আগস্ট আমাদের স্কুলে, তো আমার মেয়ের স্কুলে তো বৃক্ষরোপণের ওই দলটা ওরাও খুব সঙ্গে নিয়েছে। এইভাবে করা বৃক্ষরোপণ হবে, দিয়ে দুপাক ঘোরাবে, তারপরে বন্ধ করে দেবে। তারপরে এই বৃক্ষরোপণে যে দেখো এখানে বৃক্ষরোপণ হবে এখন শুরু হয়ে গেছে। এই যে গাছটা নিয়ে এসেছে এখানেই রোপণ করবে। তো আমাদের স্কুলে যে আছে না সভাপতি, সেটা গাছটা লাগাবে। আর এদেরকে সব এই যে সব ঠাকুর এগুলো সব বলে না, সেগুলো সব সাজিয়েছে ছোটো ছোটো মেয়েগুলো, লক্ষ্মী নারায়ণ বা ভারত মাতা এইসব সেজেছে, সুন্দর লাগছে, বুঝতে পারছে না, দেখতে ভালো লাগছে।
লেখা আপনাদের মধ্যে দিতে হবে।
আর ওই সাদা এগুলো সব পরে রেখেছে, এগুলো হচ্ছে এই স্কুলেরই দাদা ভাইরা। আর ওই দিদি ভাইরা হচ্ছে লাল সাদা শাড়ি লাল পাড়ে পরে রয়েছে, ওগুলো সব দিদি ভাই।
আমাদের অঙ্গন পাবে নূতন আলোর সঞ্চার। হে নব কিশলয়, হে বিগতলতা, পঞ্চভূতের আশিস লয়ে শুরু হোক তোমার জীবন গাথা।
দিদি ভাই দাদা ভাই এই স্কুলে খুবই সবাই দায়িত্ববান, খুব দায়িত্ব করে ছেলে মেয়েগুলো দিয়ে চলে আসলে স্কুলে কোনো ঝামেলা নেই, কোনো দায়িত্ব নেই, ওরাই সব কিছু সামলিয়ে নেয়। তো স্কুলে যতক্ষণ থাকবে তখন দাদা ভাই দিদি ভাইদের দায়িত্ব, কিন্তু স্কুলের পর বাইরে বেরিয়ে গেলে তখন তোমাদের নিজেদের দায়িত্ব। তো এদিকে আবার দেখো নৃত্য অনুষ্ঠান শুরু হয়ে গেছে, হচ্ছে। তারপরে মেয়ে দেখো হয়ে গেছে তো প্রোগ্রাম, তারপরে চলে এসেছে বাড়ি। এসে দেখো অবস্থা কী অবস্থা, রোদে গরমে এসেছে, মেকআপ টেকআপ উঠে ওর মন টন শুকনো হয়ে গেছে, পায়ে খালি পায়ে হাঁটিয়েছে, তাই ওইটা বারে বারে আমাকে বলছে। আমি বলি কী করবে, স্কুলে যেটা সবাই বলছে যেটা মেনে নিতে হবে, সবাই খালি পায়ে সবাই হাঁটছে তো তুমিও হাঁটবে, কী আছে।
তো এইদিকে ওকে নিয়ে আসলাম, নিয়ে এসে এইদিকে ভাতটা বসিয়েছি। দেখো আজকে আমার বৃহস্পতিবার ছিল না, তাই তো এইদিকে দেখো মেয়েকে আমি বললাম তুমি তো ছবি তুলেছো নাকি জানি না, তো দেখো দেখো কত একটা দিলাম, দিয়ে আমি বললাম তুমি ছবি তোলো, ওখানে তুলে দিলাম। আর এদিকে দেখো মেকআপ লাগিয়েছিল, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। তাতে রান্না বসিয়ে দিয়েছি আমি, তো আলু আর পনির সেদ্ধ করতে দিয়েছি, ওটা করবো। আর ভাত বসিয়েছি, আর এদিকে ডাল বসিয়েছি। আর সবজিগুলো সব কিন্তু আমার রাতে আগের দিন কাটা ছিল বলে তাই তো ঝামেলাটা বা কষ্ট হয়নি। তো আলু পনির দিয়ে করবো, ঢেঁড়স আলু আর বরবটি ভাজা করবো। তো দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট করেছিলাম, দিয়ে তোমাদের কাছে এলাম। এখানে ভিডিওটা শেষ করবো বলে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, এভাবে আমি যেন এগিয়ে যেতে পারি। আর কোথাও যদি একটু ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করো। ততক্ষণ সবাইকে টাটা বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।